এই ছোটবেলা কারো কারো পা দে পুরো তুমি কিন্তু ওর ভালোবাসা না এত বড় নিষ্ঠুর মন তোমার এই কথা বলতে পারলে আমি তোমার ভালোবাসি না তুমি কি জানো বিলাস বিলাসী করে কত ভালোবাসা আমি ভালোবাসতে পারি আর বিলাসের বয়ে আমি থাকতে বিলাসীপুর ভালোবাসা ছাড়াবো পারি আমি যদি এই বয়সে সেজেগুজে রাস্তায় পেরে হই পিছন থেকে নিয়ম ছেড়ে মুড়ো করবি যেন মাধ্যমিকের ছাত্রী হেঁটে যাচ্ছে মালে দানা হয়ে গেছে আচ্ছা বুড়ি বলো তুমি কি বই ডাক্তার করে গাঁজা নিয়ে ঘুরো ছাই ফালতু কথা বলো না ওই জন্য তো ছেলেরা তোমার পিছনে লাইন দিত দেখো বুড়ো এখনকার ছেলেমেয়েরা কি সুন্দর পাশাপাশি বসে গলা জড়িয়ে ধরে গল্প করছে হ্যাঁ করছি তো আমাকে কি একটু ইচ্ছা হয় না দুজনেকে বকখালি একটু খাই ইচ্ছা হয় তো হ্যাঁ ইচ্ছা হয় দুজনে বকখালি যাব বালি ফাঁক করব মাথা গেড়ে পা দুটো উপরে দিয়ে করে থাকতে ইচ্ছা হয় তো আছে তুমি খালি ইচ্ছার কথা বলতেছো আমি অন্য ইচ্ছা ভেবে বসে আছি ঠিক আছে কোনো চিন্তা নেই এখন দুই লোকে চলে বক খালি ঢেউ খেতে আনন্দ সংবাদ আনন্দ সংবাদ শুভ সংবাদ এবছর পুজো জল ডোবার ক্লবের বিশেষ আকর্ষণ তকে ব্রাজ ঘোষা প্রতিযোগিতা কোথায় যাচ্ছো মোড়ের মাথা কেন চুলকাঠ কেন অতিরিক্ত পাকধর এই প্রতিযোগিতা পুরস্কার পাচ্ছে ভাবছো হাজার থেকে তোমের আচ্ছা বুড়ি হড়াত তোমার কি হলো টাকার এত ভালোবাসে যে দেখো বুড়ো বয়সকালে তোমার টাক যে এত কাজ দেবে সেটা আমি আগে কোনোদিন ভেবে উড়তে তুমি কিন্তু আমার বিয়েতে যাবোনি কেন এই তো বললে চলো আমরা ঢেউ খাই হড়াত তোমার কি হলো তো সহজ নয় আমি তোমার নিয়ে যাব ওই ঘষাঘষি প্রতিযোগিতা ছোটবেলা থেকে বুড়ো বাস মন প্রচুর ঘষেছিস হ্যাঁ ঘষিসি এবারে টাকারে টুর রেহাই দাও তোমার বাবার হ্যাঁ তোমার ঠাকুরদার টাকা তোমার টাকার নামটা বাড়ানোর জন্য তো চেষ্টাটা করছিস আমাকে যদি বেশি পেশা দাও আমি কিন্তু বিশ খাচ্ছি খাও মরো তবু আমার সঙ্গে প্রতিযোগিতায় চলো শালা শাড়ি ঢেউ পাটি কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে হ্যাঁ দাদা দু বছর লকডাউনের কারণে আমরা ঠিক মতো অনুষ্ঠান চালাতে পারিনি অনুষ্ঠান কার বলে চলড্রবার ক্লাব এবছর দেখিয়ে দেবে আপনারা তো জীবনে অনেক রকম খেলা দেখেছেন সাপের খেলা বাঘের খেলা বাঁদর খেলা কিন্তু এই চল্ড্রবার ক্লাব আপনাদের সামনে নিয়ে আসছে নতুন আইটেমের এক নতুন খেলা টাকের খেলা অনেকে ভাবছে সে কেমন খেলা নির্দিষ্ট টাইম ধরে টাকে ব্রাশ ঘোষা হবে যে প্রতিযোগী নির্দিষ্ট টাইম অবলম্বন করতে পারবে তাকে বাহাত্ত হাজার টাকা দামের এলসিডি দেওয়া হবে

दिनी হালকা করে তুলে মার তুলে মা আর যে সময়তে পর্যন্ত গ্রাউন্ডে আছে বগান দেরি না এক কোলি গ্রাউন্ডের মধ্যে প্রবেশ

এই জয়নগরে যে রানিং ট্রেন গুলো যাওয়া আসা করে হ্যাঁ মাথা মেরে একটা বজ আমি আলাদা করে দিই মুশলা ই কি হামর দিচ্ছে রে কি হামর দিচ্ছে ওগুলো বাবার বাড়ি যাব কি করে কেন তুমি আমার এলবেস্টার উঠে যাবে হ্যাঁ এই বুড়ি বলা 14 টাকা বালির লরি হ্যাঁ খালে ধারে উড়ে ছিল ছিল মাথা মেরে সেই গাড়ি আমি সাজা করে

দেখো দাদা তুমি একটা প্লেয়ারের নামে ইনসাল করতে পারো না ও পাটা বলি হোক আর নর বলি হোক ওর ব্যক্তিগত ব্যাপার যে সমস্ত প্রযোজকে এই কমিটির নাম লিখেছেন খেলার নিয়মগুলো কান পেতে শোনো খেলা হবে মোট দশ মিনিট প্রথম রাউন্ড পাঁচ দ্বিতীয় রাউন্ড পাঁচ এই মোট দল বুড়ি মোটে পাঁচ পাঁচ দশ করতে যদি আমার পছন্দ আরে পাবা বল জানি আমি বলে দিচ্ছি ভাই সাগর কি পাঁচ মিনিট দশ মিনিট করেছি রে ঘন্টা এক ঘন্টা দর্শকের উদ্দেশ্যে ঘোষণা খুব বড় মানের প্লেয়ার এসে এক্সট্রা টাইম খেলা দেখাবে দি দনিয়াম গান পেতে শোনো ডাকে বিরাজ ঘোসা সময় কোনো প্রতিযোগী আচ্ছা আ ও বাবারে মহারে গীতিরে বলিলে চলিবে না কি করবে আমি জানি না আমি তো টু শব্দ করব না থাম রে তপ তপেটা আতি উড়িস না আমরা দুই লোকে যখন এই প্রতিযোগিত আসে আমাদের গিননি আমার টাকটা শক্ত রাখার জন্য বারো ঘন্টা লয়ার কর আছে ধরে ছিল

এখন গোষা খোঁষি শুরু হলোনি তোর পেচাপি গেল পেতেই পারে আমি কখন পেচাপ করব কখন করব না এই নে তুই বেশি চুলকাবি না বলি চলতেই রাখিস চল তুমি ভয় পাছ কানে তোমার ডাক শেখা আছে

বাবা ইয়ে তো বাঘের বাচ্চা এসে তোমার কি মনে আমরা গরু ছাগলের বাচ্চা প্রতিযোগিতা এসেছি এই কি মনে হয় বিন নে যাবে গো হাসো গো রেডি হ্যাঁ আমি বলতিলাম কি জেটা মশাই কি আমি বলতিলাম এটা দাঁত মাজা না জুতো পালিশ করাবে বেরাস না গো না এটা ইটের ছাওলা তোলা তারের ব্রাশ তুমি কি ভাবো যে বেরাতে কাই ভয় পাচ্ছি কি নো নেভার ডাটিউ খেবার বাবা এ তো ইংরেজির উপর পড়েছে ইংরেজির উপর আমরা দুই লেগে বলা হামাগুড়ি খায় তুমি অলিম্পিক থেকে এসে নাই গো না চিড়িয়াখানায় তেইছি বাইরে বেরোনো যায় না না বাইরে বেরোনো লোক আমার ঠিকছো গুলি বাবা তুই তো বিরাট জিনি হ্যাঁ গুলির অর্ডার আচ্ছা ঘোষো রেডি হও ঘোষো রেডি হও এক দুই এক দুই তিন এক দুই এক দুই তিন রেডি এ ওয়ান টু কতি তিন আর হয় না

এত ঘা ঘুরি বেকি তো আলো বার আমি জানি পারবি ঘরে ফিরে যান আমি জানি পারবি ঘরে ফিরে না সবাই বলে সবাই বলে

আমাকে ঘরে বসে বোতল চুচবা আরে ভাই বোতল চুচতে হবে না তোর টাক যেখানটা ফুটো হচ্ছে গ্যারেজ ঝাল দেবে আর ঘরে যা কারোর কত ঝাল দিতাম না টাকে দুজনে ছবি দেয়

দাদা আমি চলে যাচ্ছি এই ফার্স্ট প্রাইজ পানি করে পেলাম এখন দুই লোকের মাথা মেরে শুইয়ে ফেলে দেবো না

ดิสดิสดิส శతనా తతకి తవర గుత మాతా తు కన్న సవిట భలో ఆస్బె బోలే గో ดิสดิสดิส శతనా పకొన కండి యామా